ধন্যবাদ। আজকে সভার সঞ্চালক ভগবানগোলা অঞ্চলের মধ্যপাটের অঞ্চল সভাপতি শিক্ষক গোলাম মর্তুজ, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের সকলের শ্রদ্ধেয় লালবাগ মহকুমা সাব ডিভিশন কিষাণ ক্ষেত মজদুর সেলের সভাপতি সৌরভ আলী সাহেব আমাদের মধ্যে রয়েছে। এই অঞ্চলের আরেকটি পার্টির অঞ্চল সভাপতি দাদা অর্জুন পোদ্দার আমাদের মধ্যে রয়েছেন। আমাদের এই অঞ্চলের প্রধান মাগফিরাতুন্নেসা বিবি আমাদের মধ্যে রয়েছেন, অনেক মেম্বারগণ রয়েছেন, আমাদের শিক্ষক নেতা জামাল উদ্দিন সাহেব রয়েছেন, আমাদের মধ্যে উপপ্রধান আকবর শেখ মিলন, মেম্বার তৌফিক, রুস্তম শেখ, হাসান আলী থেকে শুরু করে আমাদের বাবলুদা থেকে শুরু করে তৌফিক থেকে শুরু করে বহু নেতৃত্ব আমাদের মধ্যে রয়েছে। আমাদের বাবু শেখ থেকে শুরু করে আমাদের গাজীদা থেকে শুরু করে লতিফদা থেকে আমাদের দলনেতা পঞ্চায়েতে আমাদের বরিষ্ঠ নেতা সুকুমার কাকা থেকে শুরু করে বহু নেতৃত্ব আমাদের মধ্যে রয়েছেন। তাদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে অল্প কয়েক কথা। ইতিমধ্যেই আপনারা জেনেছেন, আমাদের পূর্ববর্তী বক্তাগণ তাদের বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট করেছেন যে আজকে পথসভার উদ্দেশ্য কি, কেনই বা আজকে আমাদের এই পথসভা নেতাজি মোড়ে করতে হচ্ছে, কেন আজকে আপনাদেরকে সকলকে সমবেত করে আমাদের এই পথসভা চলছে, তারা স্পষ্ট করেছেন। আমি শুধু বলবো, আপনারা জানেন শিক্ষক জামাল উদ্দিন সাহেব বলছে যে 1993 সালের একটা ঘটনা, হয়তো 14 জুলাইয়ের পরিবর্তে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করে যে আন্দোলন প্রতিষ্ঠিত করেছিলেন, সেই আন্দোলনে আমরা লক্ষ্য রেখেছিলাম যে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে নো আইডেন্টিটি নো ভোট, এই কর্মসূচিকে সামনে রেখে যখন বাংলার মানুষ কলকাতার রাজপথে যখন সমবেত হয়েছিল, তখন বাংলার তখনকার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তারা ভীত সম্ভূত হয়েছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলন সফল হয়, তাহলে পরবর্তী নির্বাচনে সিপিএমকে এই বাংলায় আর খুঁজে পাওয়া যায় না, পাওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে অনুমান করেছিলেন যে গোটা বাংলা বিরোধী অর্থাৎ বাম বিরোধী মানুষ গোটা বাংলায় বেশি, কিন্তু ভোটের সময় আসলেই যখন বিধানসভা ভোট হয় তখন সিপিএম কি করে জিতে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বাংলার যে কংগ্রেসি নেতা সৌমেন মিত্র সহ প্রিয়রঞ্জন দাস মুন্সি সহ বাংলার যে কংগ্রেসি নেতা তাদেরকে বোঝাতে চেয়েছিলেন যে এখানে যারা সিপিএম অর্থাৎ বামফ্রন্টের করে তাদেরকে দেখা যায় ভোটের সময় বিভিন্ন জায়গায়, হাওড়া থেকে হুগলি, বর্ধমান থেকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রত্যেকটা জেলায়, বাঁকুড়া সহ পুরুলিয়ায় প্রত্যেকটা জায়গায় এই ভোট লুট হয়। আর এই ভোট লুট যদি হয় তাহলে কোনোদিন সিপিএমকে এই বাংলা থেকে উৎখাত করা যাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন 1993 সালে ডাক দিয়েছিলেন যে নো আইডেন্টিটি নো ভোট, অর্থাৎ নিজের ভোট নিজে দিতে হবে। নিজের ভোট যদি অন্য কাউকে দেওয়ানো যায় তাহলে বাংলা থেকে এই জগদ্দল পাথরকে সরানো যাবে না। তাই সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সমবেত করেছিলেন, ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন করেছিলেন। যখন কলকাতার রাজপথে, যখন ব্রেবোর্ন রোডে মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশ অত্যাচার করে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন দেখেছিলাম এই সিপিএম এর তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং তার যে স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার যে সিপিএম এর হারবাদ বাহিনী পুলিশের গুলি পোশাক পরে তারা সাধারণ যে তৃণমূল কংগ্রেস ছিল না তখন কংগ্রেস কর্মীদের উপর গুলি চালিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে ভেস্তে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তখন সেই আন্দোলন গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী ছড়িয়ে পড়েছিল যে নো আইডেন্টিটি নো ভোট। আজকে যারা আমরা ভোটার কার্ড নিয়ে বিভিন্ন জায়গায়, ব্যাংক সহ বিভিন্ন জায়গায় যারা আমরা ভোটার কার্ড দেখাই, বিভিন্ন কাজে তার আমরা যে ভোটার কার্ড ব্যবহার করি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের জন্য আজকে আমরা পেয়েছি। আজকে 1993 সালের ঘটনা, 30 বছর পেরিয়ে গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই শহীদদের ভোলেনি। বন্ধন দাস, মুরারি চক্রবর্তী, ইনু খালেক এদের ভোলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বনাথ রায়কে ভোলেননি। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তখনকার সিপিএম কংগ্রেসের পার্থক্য। আজকে যেটা 30 বছর পেরিয়ে গেলেও গোটা বাংলার মানুষকে নিয়ে কখনো ধর্মতলা, কখনো ব্রিগেডের সমাবেশ করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক শহীদদের ফ্যামিলি আত্মীয়দেরকে সম্মান করেন, তেমনি আমাদের গোটা বাংলার মানুষকে নিয়ে শহীদ তর্পণের শ্রদ্ধা জ্ঞাপন করেন। এটাই আমরা বলতে চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবারে লোকসভা নির্বাচনের পরে যে আসুন আমরা এবারে বিজয় উৎসব পালন করব এই ধর্মতলার শহীদ দিবসের মঞ্চে। চলুন 2021 শুরু করে 2024-এ যখন বাংলার এই মাটিতে বিজেপি প্রতিষ্ঠিত হতে পারেনি, তখন বিভিন্ন রকম চক্রান্ত করে প্রতিনিয়ত বাংলার মানুষকে ছোট করার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ বিজেপির তাতে কর্ণপাত করেনি। আজকে 19 তারিখ, কাল পরশু ভগবানগোলা থেকে বিপুল সংখ্যক মানুষ আমরা ধর্মতলার উদ্দেশ্যে যাব। শুধু আপনাদের কাছে আহ্বান করব, চলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক দিনে আমরা সাক্ষী থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবসে যখন শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করবেন, আমরা তার সাক্ষী থাকি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরের যে কর্মসূচি দিবেন, সেই কর্মসূচিকে আমরা সামনে রেখে 2024 এবং 25, 21শে জুলাইয়ের পর থেকে পরবর্তী 21শে জুলাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি ঘোষণা করবেন, তা আমরা আমাদের বুথ স্তরে আমরা পালন করব। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দল তৃণমূল কংগ্রেসকে বুথ স্তরে প্রতিষ্ঠিত করব, এই আশা রাখছি আপনাদের কাছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যে 30 বছরের যারা কর্মী আজ মৃত্যুবরণ করেছে তাদেরকে ভুলে যায়নি। আমরা তো মানুষ, আমরা দেখেছি নিজের আত্মীয় স্বজন মরে গেলে 6 মাস, 1 বছর, 2 বছর পরে মরে যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এদের মনে রেখেছেন। চলুন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি মরণ মনে রাখতে পারেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্মৃতির শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে আমরা হাজির হব। বন্ধুগণ, আজকে অন্য বিষয়ে কথা নয়, শুধু আপনাদেরকে আহ্বান করব, মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই চলুন আমরা ভাগীরথী এবং কালকে থেকে যেতে শুরু করব। বহু নেতৃত্ব রয়েছে, তারা বলবে এই বিষয়ে, আপনারা শুনবেন, আপনাদের কাছে আশা রাখি। শুধু আপনাদেরকে বলবো, যারা চায়ের দোকানে বসে রয়েছেন তারা আসুন, আমাদের বহু নেতৃত্ব আমাদের এখানে আসবেন। আমাদের সকলের প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার আর কিছুক্ষণের মধ্যেই এখানে আসবেন। আপনারাও এখানে সমবেত হয়ে ঐতিহাসিক যে দিন, সেই দিনের বার্তা বহনকারী যে আমাদের নেতা রয়েছেন তাদের কথোপকথন করে শুনে যাবেন। এইটুকুটা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সায়নী ঘোষ জিন্দাবাদ, রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ। ধন্যবাদ।